নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় কর্কট রাশির বুধাদিত্যের ফলাফল, কবে থেকে এর ফলাফল পাবেন, কতখানি উন্নতি ঘটবে, কোনো বিরূপ প্রতিক্রিয়া ঘটবে না তো, দেখতে থাকুন এই রকম নানান বিষয়। শুরু করছি আজকের এপিসোড। গ্রহদের অবস্থান প্রত্যেকটি মানুষের জীবনকে পাল্টে দিতে পারে, এটা সবাই জানে। তাই সেই গ্রহ যদি বুদ্ধিদীপ্ত হয়, সেই গ্রহ অবস্থানের মধ্যে যদি থাকে পরিবর্তনের ক্ষমতা, কঠোরতা, শিশুসুলভ সরলতা এবং তীক্ষ্ণ বুদ্ধির প্রকাশ, এই সমস্ত কিছু নিয়েই সৃষ্টি হতে চলেছে বুধাদিত্য যোগ। 30শে আগস্ট 2025 এই সময়কালে বুধ সিংহ রাশিতে প্রবেশ করছেন আর তারপর থেকে শুরু হচ্ছে বুধাদিত্য যোগ। তবে অবস্থান করার সাথে সাথে বুধাদিত্যের কোনো ফল চট করে পাওয়া যায় না। তাহলে কবে থেকে এর ফলাফল পাবেন, সঠিক বার্তা শুনতে গেলে আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি শুনতে হবে। তার আগে আপনাদেরকে আরেকটি কথা বলে আলোচনাটি শুরু করব। যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তাদেরকে অনুরোধ করছি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তার পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে রাখবেন। তাহলে আলোচনাটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। বুধ অ্যাকচুয়ালি অ্যাক্টিভ থাকবেন 15ই সেপ্টেম্বর থেকে। যখন থেকে বুধ স্ট্রং হবে, তার সাথে রবি 17ই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবেন, তখন থেকেই বুধাদিত্যের স্ট্রং পাওয়ার প্রকট হয়ে উঠবে। যাদের জন্মকুণ্ডলিতে রয়েছে বুধাদিত্যের যোগ, তাদের ক্ষেত্রে এই সময় থেকেই সাকসেস রেট ভীষণ ভীষণভাবে বাড়তে দেখা যাবে এবং তাদের সফলতা উন্নতির চরম পর্যায়ে পৌঁছাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, ব্যর্থতা যাই আসুক না কেন, এই সময় তারাই জয়লাভ করতে পারবেন। তাহলে 30শে আগস্ট থেকে 3 অক্টোবর পর্যন্ত সময়কালে বুধাদিত্য যোগ এবং তার তিনটি ফেজ আপনাদেরকে জানাতে পারলাম। এই সময় কর্কট রাশির জাতকদের জীবনে কি ঘটতে চলেছে সেটা এখন খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট চন্দ্রের দ্বারা প্রভাবিত, যার ফলে এরা অনেকটাই ইমোশনাল, ইম্পালসিভ। এরা কখনো কখনো ডিসিশন নিতে গেলে দুশ্চিন্তায় পড়ে যান, আবার কখনো কখনো সিদ্ধান্ত নেওয়ার সময় সরলতা, চাঞ্চল্য সেটাও এদের মনের মধ্যে দেখতে পাওয়া যায়। এই অবস্থায় কর্কটের জাতক বা জাতিকারা কিভাবে নেবেন এই বুধাদিত্যের যোগকে, সেটাই আপনাদেরকে জানাবো।
খেয়াল রাখতে হবে, রবি কর্কটের জন্য দ্বিতীয় পতি, তৃতীয় ভাব অর্থাৎ house of activation, house of activity, house of আত্মপ্রচেষ্টা, তার অধিপতি বুধ তার সঙ্গে সমন্বয় ঘটছে। ফলে এই বুধাদিত্য যোগ কিছু গেইন করাবেই। ফলে কর্কটের আত্মপ্রচেষ্টার ফল এই উন্নতির জন্য কর্কটকে কিছু ত্যাগ করতে হবে। সেটা ব্যয় হতে পারে, শারীরিক সামর্থ্য হতে পারে, পরিশ্রম হতে পারে, কিছু না কিছু ত্যাগ কর্কটকে করতেই হবে এবং সেই ত্যাগের ফলেই কর্কট কিছু প্রাপ্ত হবেন। আলটিমেটলি সাকসেস, সফলতা এটা অবশ্যই হবে। কর্কট তার জীবনে সাফল্যের পথে আরেকটা পা রাখতে চলেছেন। প্রথমেই বলবো, এই বুধাদিত্য যোগে কর্কট কিছু বাড়তি উপার্জন করতে পারবেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রটি প্রশস্ত হবে। যারা লোনের জন্য অপেক্ষা করছিলেন তাদের ঋণ প্রাপ্তির সম্ভাবনা সফল হবে। কিন্তু এই যদি কর্কটের ক্ষেত্রে রাহুর দশা, অন্তর্দশা, শনির দশা কিংবা শনির অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে কর্কটের সমস্যা আসবে। তবে কর্কট লোন পাবেন, কিন্তু কাজে লাগানোর মতো হবে না। এমন জায়গায় সেটা ইনভেস্ট হয়ে যাবে, এমন জায়গায় সেটা খরচ হয়ে যাবে, সেটা কিন্তু আলটিমেটলি কর্কট কাজে লাগাতে পারবেন না। সেই ক্ষেত্রে কর্কটের সমস্যা দেখতে পাওয়া যাবে। কর্কটের কিছু বাধা বিঘ্ন, দায়বদ্ধতা এটা এই সময় দেখতে পাওয়া যাবে। এবং যাদের রাহুর দশা, রাহুর অন্তর্দশা চলছে বা শনির অন্তর্দশা চলছে, তারা কিন্তু ভুগবেন একটু বেশি। যদি কোনো ব্যক্তির রাহুর অন্তর্দশা চলে, তারা কিন্তু প্রতারিত হতে চলেছেন। এই বিষয়ে এখন থেকেই সাবধান থাকুন। কাছের বন্ধু বান্ধব তারা মিসগাইড করে অনেকটা অর্থ নিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেটা না দিতে চান, সেই ক্ষেত্রে আপনার উপর প্রেশার ক্রিয়েট করতে পারে। দ্বিতীয়ভাবে রবি বুধের কানেকশন থাকার ফলে আপনার কথাবার্তার কারণে কিছু ঘটনা ঘটতে দেখা যাবে। কিছু জায়গায় প্রতিবাদ, কিছু জায়গায় অনেক দিন আগে কিছু কথা বলার ছিল, কিন্তু সেটা আপনি বলে উঠতে পারছিলেন না। এবার সেই প্রতিবাদের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বেশ কিছু কথার দ্বারা যুদ্ধে জয়লাভ করতে পারবেন, কিছু বাধা অতিক্রম করতে পারবেন। প্রকাশ প্রচার এটা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেদেরকে আরেকটু উন্মুক্ত করবার সুযোগ সেটা সৃষ্টি হতে দেখা যাবে। বাড়তে চলেছে বিলাসিতা, ইচ্ছা এবং জীবনে এগিয়ে চলার পথ আরেকটু প্রশস্ত হয়ে উঠতে চলেছে।
তবে ব্যয় বাড়বে। দ্বাদশপতি দ্বিতীয় তৃতীয় অবস্থান করে রয়েছেন, ফলে আপনাদের ব্যয় বাড়াবে এবং কিছু কথা এমনভাবে বলতে পারবেন বা এমন কিছু প্রত্যাশা প্রতিশ্রুতি আপনি সৃষ্টি করবেন যার কারণে আপনার ব্যয় বাড়তে চলেছে। মানুষকে টাকা দিয়ে সাহায্য করবার প্রয়োজনীয়তা সৃষ্টি হবে, আর সেটা যদি আপনার ক্ষেত্রে ঘটে তাহলে আপনাদেরকে ওভারকাম করতেই হবে। কোনো ক্ষেত্রে একটু পরিবর্তনশীল মানসিকতা দেখতে পাওয়া যাবে এবং দাম্পত্য সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তির অনুপ্রবেশের সম্ভাবনা থাকছে, তবে এটা আপনি ইগনোর করতে পারবেন। রেসপন্সিবিলিটি কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। একটি ছোট্ট বিষয়ে আপনারা খেয়াল রাখবেন, এই সময় কিছু ইনভেস্টমেন্টের সুযোগ সেটা কর্কটের ক্ষেত্রে আসবে। এই ইনভেস্টমেন্ট আপনার জন্য ভালো হতে চলেছে, পজিটিভ হতে চলেছে। খুব সহজেই নিজের ক্ষেত্রটিকে আরও সুপ্রশস্ত করে তুলতে পারবেন। বাধা বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার জীবনে চলার পথ অনেকটাই সুগম হয়ে উঠবে। দ্বিতীয়ভাবে রবি সক্ষেত্রী হচ্ছেন, তার সঙ্গে বুধ হচ্ছেন। 15 তারিখের পর থেকে তৃতীয়ভাবে বুধ তুঙ্গস্থ হবেন, ফলে চাকরি প্রাপ্তির সম্ভাবনা, চাকরির পরিবর্তন করার ডিসিশান ইত্যাদি কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কানেক্টিভিটি চরম মাত্রায় বাড়তে দেখা যাবে। এই সময় নতুন বিজনেস, নতুন প্ল্যানিং ইত্যাদি শুরু করবার আদর্শ সময় হিসাবে বিবেচিত হবে। ছোটোখাটো সমস্যা আসলেও পারিপার্শ্বিক মানুষজন ডিস্টার্ব করতে চাইলেও সেই সমস্যাগুলোকে ওভারকাম করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে হঠকারী মানসিকতা বাড়তে চলেছে, রাজনৈতিক সক্রিয়তা এটাও বাড়তে দেখা যাবে। তবে কর্কট সঠিক এবং কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে। হঠাৎ করেই একটু স্পষ্টবাদী হয়ে উঠবেন, তবে অতিরিক্ত স্পষ্টবাদী না হওয়া আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। এই সময় প্রেমিকাকে প্রপোজ করতে পারেন, এটা একটা আদর্শ সময় বলা যায়। আবার যারা প্রেমিক কিংবা প্রেমিকাকে একদম না বলতে চাইছেন, হঠাৎ করে ব্রেকআপ করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও এটাই আদর্শ সময় রয়েছে। কর্কটের যে সমস্ত মানুষরা সেপারেশন চাইছেন, পৃথক হতে চাইছেন, তাদের ক্ষেত্রেও এই সময়টা অত্যন্ত পজিটিভ। নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্ভাবনায় তারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। বাড়তে চলেছে ছোটোখাটো আইনি সমস্যা, তার কারণে কর্কটকে একটু সাবধানে থাকতে হবে। এই সময় কোনো কিছুতে আপনাকে জড়িয়ে দিতে পারে, সেই ক্ষেত্রে নিজেকে যতটা সম্ভব মুক্ত রাখবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে।
এরপরে চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছে পুনর্বসুর নক্ষত্র। এই নক্ষত্রের মানুষদের খরচ বাড়তে চলেছে। রবি বুধের কারণে হঠাৎ করেই অর্থের প্রেশার আসতে পারে। বাবার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ এবং পারিপার্শ্বিক এই দুটোর চাপের কারণে আপনার মন ভালো থাকবে না। পড়াশোনায় উন্নতি হবে। হাঁটুর নিচের অংশে কিংবা স্নায়ু সংক্রান্তের কারণে সমস্যায় ভুগতে পারেন। পরবর্তী নক্ষত্র পুষ্যা। নতুন চাকরির সুযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতে অর্থ আসবে, তবে সেই অর্থ আবার খরচও হয়ে যাবে। এই সময় সকলের কাছে প্রশংসিত হতে দেখা যাবে। স্নায়ু সংক্রান্ত অসুখে আপনিও ভুগতে পারেন। বিশেষ করে মুখমণ্ডলের কোনো স্নায়ু, দাঁত ইত্যাদি সংক্রান্ত পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। এই সময় বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো পরিকল্পনা করা যেতে পারে। বাড়িতে পরিবর্তনের সুযোগ লক্ষ্য করা যায়। কখনো কখনো মানসিক দুশ্চিন্তায় ভুগতে পারেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। পরবর্তী শেষ নক্ষত্র অশ্লেষা। কাজের সুযোগ আসবে। বেসরকারি সংস্থায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। মাথার যন্ত্রণা, সাইনাস এগুলোর ক্ষেত্রে ভুগতে পারেন। হঠাৎ করে স্নায়ু সংক্রান্ত সমস্যায় আপনাকে ভোগাতে পারে। বিদেশ যাত্রার সংযোগও রয়েছে। অর্থনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরে থাকতে হবে। কার্মিক উন্নতির সুযোগ এবং সংযোগ এই দুটোই দেখতে পাওয়া যাবে। পীড়িত কোনো ব্যক্তির দ্বারা সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। বাড়িতে নতুন অতিথি আগমনের সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। এবার জানাবো একটি ছোট্ট প্রতিকার। খেয়াল রাখবেন, এই সময় কোনো প্রতিকারের দরকার নেই। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটু নিয়ন্ত্রণ, একটা সাপোর্ট, একটা পরিকল্পনা, যাতে পজিটিভ যোগের রেজাল্ট একটু বেটার পেতে পারি। খেয়াল রাখবেন, যে কোনো প্রতিকারের একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে। তাই অবশ্যই প্রতিকার, প্রতিবিধান ইত্যাদি ব্যবহার করবার আগে একটা জ্যোতিষ পরামর্শ এটা অবশ্যই নেওয়া প্রয়োজন। যেখান থেকে যেটা শুনছি সেটাই করছি, এর ফলে ভাগ্য পরিবর্তন কোনোভাবেই হবে না। রত্ন, পাথর, টোটকা, মন্ত্র এগুলো ভাগ্যের কিছুটা পরিবর্তন করতে পারে, কিন্তু যা খুশি তা করলাম কখনোই সেটা হবে না। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন, ধন্যবাদ।